দেখুন, আজকে সকালে একদম ভোরবেলায় বলতে পারেন, ভোরের দিকে আমাদের কাছে একটা খবর আসে সোর্স মারফত যে একটা সাদা কালারের গাড়িতে করে একটা গাঁজার একটা কনসাইনমেন্ট আসছে অ্যালং NH 2B আগে বলা হতো, এখন NH 114 বলে। তো যাই হোক, ওই আসছে, সেই গাড়িটাকে আমাদের পুলিশ খবর পেয়ে ইন্টারসেপ্ট করা হয় তালিদের লেভেল ক্রসিংয়ের কাছাকাছি। এবার তারপর ওনাকে যে ড্রাইভার ছিলেন সেই ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করা হয়। ড্রাইভার উনি ডিসক্লোজ করেন যে হ্যাঁ, এর মধ্যে গাঁজা আছে, এবং তারপর গাড়ি খুলে দেখা যায় যে কিছু প্লাস্টিকের সেলোটেপ জাতীয় কিছু দিয়ে র্যাপ করা ছিল, তাতে কিছু প্যাকেট ছিল, 11টার মতো প্যাকেট ছিল, বড় ছোট মিলিয়ে, তাতে গাঁজার কনসাইনমেন্ট ছিল। এবং অ্যাকর্ডিংলি আমাদের যা প্রসিডিওর আছে, আমাদের গ্যাজেটেড অফিসার, ডিএসপি র্যাঙ্কের একটা অফিসার যে আমাদের ভিডিওগ্রাফিটা সুপারভাইজ করে, প্লাস হচ্ছে যে লোকাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি পাওয়া যায়, আমরা পেয়েও ছিলাম বিডিও সাহেবকে, তা সেই অনুযায়ী আমরা সেইভাবে সিজ করেছি এবং যে ড্রাইভার ছিল, একুশ ড্রাইভার, তাকে আমরা অ্যারেস্ট করেছি।
কত কেজি মতো
আমাদের যেটা টোটাল পেয়েছি আমরা 71 কেজি 909 গ্রাম।
কোথা থেকে আসছিল গাড়িটা?
এটা আমাদের কাছে এখনও পর্যন্ত যা প্রিলিমিনারি জানতে পেরেছি তাতে উনি বলছিলেন যে মাথাভাঙা থেকে আনছিলেন,
তা কোথায় অ্যারেস্ট করা হয়েছে তাকে? গাড়িটা ধরা হয়েছে কোথায়?
একদম এই তালিতে রেল গেটের কাছে, লেভেল ক্রসিং যেখানটা আছে কাছাকাছি।
বাজেয়াপ্ত গাঁজার বাজার মূল্য মানে
যদি এখন অত তো মানে কোয়ালিটি অনুযায়ী ভ্যারি করে, তাও অবশ্যই 50 লাখের বেশি হবে আশা করছি।
আচ্ছা, মানে মাথা ভাঙা মানে কি সে মণিপুর মিজোরামে ওদিক থেকে কি নিয়ে আসো, মানে এখনো পর্যন্ত কি পেয়েছেন?
কুছ অত এক্সপার্ট না, তবে এখন পরবর্তীকালে জানা যাবে, কারণ এখন স্যাম্পেল ড্রটা দেখবেন জানেন এক্সিকিউটিভ মানে আমাদের ম্যাজিস্ট্রেটের কাছে হয়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনেই হয়, তারপরে টেস্টিং করে আরও ডিটেলস জানা যাবে, এখনই বলা মুশকিল।
এটা এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল কিছু?
যা আমরা জানতে পেরেছি এই বর্ধমানেই কোথাও দেওয়ার জন্য, সাপ্লাই করার জন্য নিয়ে নিয়েছিলেন।
আচ্ছা স্যার, ধৃত মানে যাকে ধরেছেন তার নাম কি এবং কোথায় বাড়ি কোথায়?
তার নাম হচ্ছে সঞ্জয় রাহা এবং তার বাড়ি বীরভূমের সাঁইথিয়া, সাঁইথিয়া টাউনে একটা ভবানীপুর বলে জায়গা আছে সেখানে।
সে কি এই পাচারেরই কাজ করতো? শুধু গাঁজা অভিযোগ?
এই ধরনের অভিযোগ কি পূর্বেও ছিল এগুলো কিছু?
এরকম এখনও পর্যন্ত জানা যায়নি, হয়তো ডিটেলস পরবর্তীকালে জানা যেতেও পারে, সেরকম খবর নেই আমাদের কাছে।
গাড়িতে কজন ছিল? একজনই?
একজনই ছিল, ড্রাইভারই ছিল অনলি।
স্থানীয়রা একটা অভিযোগ করছেন যে মানে সাধু বাবার বেশেও নাকি একজন বসেছিলেন এবং আরো দু তিনজন ছিলেন, এটা কি?
এরকম তো কোনো ইনফরমেশান আমাদের কাছে নেই। তো আমরা যারা প্রথম থেকেই যে আমাদের পুলিশ পার্সোনাল ওই গাড়িটাকে ইন্টারসেপ্ট করেছে, তারা কিন্তু ওই ড্রাইভারকেই দেখেছে।
ড্রাইভার একাই ছিল?
কত মানে কেউ কি কোনো রকম পুলিশের হেফাজতে নেওয়ার
হ্যাঁ, সেটা যা প্রসিডিওর আমরা করব, অবশ্যই করব।
কতদিনের?
কতদিনের নেবে?
সেটা এখন দেখি আমরা, সে কিছুদিনের জন্য পিসি নেব।
কি নাকা চেকিংয়ের সময় না এমনি যেটা বলছিলেন যে?
না, নাকা চেকিং না, আমাদের মোবাইল তো এমনি প্লাই করছিলই ওই রোডে, এবং তার সঙ্গে আমাদের সোর্স ইনফরমেশনও থ্রুতেই পেয়েছে।
স্যার, কাদের অভিযান, মানে একা কি দেওয়ানদিঘি থানা নাকি না?
কি না, দেওয়ানদিঘি থানা এবং আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ যৌথ উদ্যোগেই হয়েছে।